হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। এখন আমি যে টপিকের উপর আলোচনা করব সে হচ্ছে Cleansing কি। এটা তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে Cleansing বিষয়টা কি। Cleansing শব্দতেই তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে পরিষ্কার হওয়া বা পরিষ্কার করা। এই Cleansing আমরা জানি যে আমরা পার ডে কী হয়, আমরা স্নান করি, কেউ একবার কেউ দুবার। তো স্নান মানে আমরা বডিকে বাহির থেকে ক্লিন করি, ভেতর থেকে নয়, তাই না? তো এইরকমভাবে আমাদের ডিএনএ, আমাদের হচ্ছে মাইন্ড, আমাদের হচ্ছে চক্রাগুলো, সেভেন চক্র যেটা রয়েছে, এবং আমাদের সোল, এগুলো হচ্ছে ক্লিন হতে থাকে। এগুলোতে অনেক লো ভাইব্রেশনের এনার্জি থাকে, যার ফলে এগুলো ক্লিন হয়, বিভিন্ন মাধ্যম বিভিন্ন দিক দিয়ে পরিষ্কার হয়। এই প্রসেসটাকে Cleansing বলা হয়। এবার কি কি ক্লিন হয়? ক্লিন হয় যেগুলো হচ্ছে ফেয়ার ইস্যু, পাস্ট লাইফের কর্মা, পাস্ট লাইফের হচ্ছে কোনো karmic luggage, karmic circle, fear issue থাকে। তারপর হচ্ছে অনেক হচ্ছে তোমাদের যেমন সমস্যা থাকে, হচ্ছে ট্রমা থাকে, হয়তো পাস্ট লাইফের কোনো ট্রমা মানে আতঙ্ক, হয়তো তুমি ছোটোবেলা থেকে বা পাস্ট লাইফে হয়তো কোনো অঘটন দেখেছো, সেটা তোমার কিন্তু সাবকনশিয়াস মাইন্ডে থেকে গিয়েছে কি এই জন্মে ছোটোবেলায় তোমার সঙ্গে এমন কিছু হয়েছে, বয়সের থেকেও বিষয়টা নেওয়ার মতো তুমি উপযুক্ত বয়স হয়নি তোমার, কিন্তু ঘটে গেছে, সেটা তোমার মাইন্ডে আতঙ্ক তৈরি করে দিয়েছে। অনেকে অনেক কম এজে যে রিলেশনশিপে যাওয়ার পর সে যখন বড় মাপের একটা কোনো ধোকা খেয়ে যায়, দেখবে অনেকের কিন্তু এমন হয়ে যায় যে কোনো মানুষকে আর বিশ্বাস করতে পারে না। এও একটা ট্রমার মতো। ফ্যামিলিগত কোনো ইস্যু কি কোনো সেক্সুয়াল যে সকল বিষয়গুলো ঘটতে থাকে, যেগুলো এজের থেকে আগে এবং আতঙ্কের মতো মাইন্ডে থেকে যায়, এগুলো ট্রমা। তো এই ট্রমাগুলোও কিন্তু ক্লিন হতে থাকে। কেন ক্লিন হয়? কারণ হচ্ছে কি, ইউনিভার্স চায় যে তোমার জীবনযাত্রাতে এই ধরনের লো ভাইব্রেশন এনার্জি যে অতীতে হয়ে গেছে বা তোমার রয়েছে কোনো কর্মা, ল্যাগেজ বা সার্কেল, এ তোমার থাকলে তুমি জীবনে কিছু অ্যাচিভ করতে পারবে না। তোমার ঘরে যদি পুরো রুম ভরে যদি নোংরা থাকে, তুমি ওই ঘরে বাস করতেই পারবে না। তার জন্য ইউনিভার্স সেইগুলোকে সাফ করে, যেমনটা আমরা সাফ করি, ঠিক আছে? তো সেই জন্য ইউনিভার্স কিন্তু সাফ করে দেয় এবং তারপর দেখবে কিছুটা সময় পর তোমার জীবনে কোনো মানুষ এসেছে কিংবা তোমার কেরিয়ারে উন্নতি হয়েছে, তোমার নিজের ব্যক্তিগত লাইফে কিছু না কিছু অ্যাচিভ করেছো, বহু কিছু কিন্তু তারপর হতে থাকে ক্লিনজিংয়ের পর। আর Cleansing কিন্তু প্রায় সময় চলে, সারা বছর চলতে থাকে। কখন কার সাথে Cleansing হবে এ ইউনিভার্স এবং এঞ্জেল ঠিক করে, এবং কার জন্য কীটা বরাদ্দ রয়েছে সেটা তারপর কিন্তু সে পেয়ে যায়।
প্রকৃতি যে নিজের সঙ্গে ক্লিনজিং করে সেগুলো হচ্ছে বেশিরভাগই portal, new moon, full moon কিংবা কোনো তিথি, এই রকম সময়গুলোতে ক্লিনজিং হয়। তাছাড়াও বিভিন্ন সময়ে কারোর হয়তো কিছু অ্যাচিভ করার সময় চলে এসেছে, সে প্রচুর পরিশ্রম করেছে কিন্তু সে পাচ্ছে না, এক বহুবার করে করেও পাচ্ছে না, কিন্তু সে সেটার যোগ্য। তখন ইউনিভার্স কী করে হেভি ক্লিনজিং করে। তার মানে তুমি যখন কিছুতে বারবার পরিশ্রম করছো, ফেল হচ্ছ ফেল হচ্ছ, মানে তোমাকে যোগ্য বানানো হচ্ছে। আমরা ওখানেই ছেড়ে দিই, কিন্তু এটা বুঝি না যে সেটা আমাকে যোগ্য বানানো হচ্ছে, অনেক কিছু আমার বেরিয়ে যাচ্ছে যেটা ওই বিষয়টা পাওয়ার জন্য। তো সেই জন্য ভালো কিছু পাওয়ার আগে আমাদের অন্ধকার একটা সময় পার করতে হয়। তার মানে কি আমাদের জীবনে অনেক কিছু বিষয় বেরিয়ে যায়, আমরা শিখি, জানি, উপযুক্ত হই। তো ক্লিনজিংও কিন্তু ওই যে যোগ্য বানানোর একটা পার্ট, ঠিক আছে? তোমার ট্রেনিংয়েরও একটা পার্ট। তুমি যখন কোনো বিষয়ে ট্রেনিং নেবে, তোমাকে নিজের থেকে বদলাতে হবে, অতীতকে ছাড়তে হয়, কিছু শিখতে হয়, জানতে হয়। তো সেরকমভাবে এও ক্লিনজিংও তোমার জীবনে অগ্রগতির জন্য একটা গুরুত্বপূর্ণ। আমরা যত পরিশ্রম করি, আমাদেরকে পরিষ্কার রাখতে হবে শরীরকে, তবে গিয়ে আমরা আমাদের শরীর সুস্থ থাকবে। তেমনি আমাদেরকে আমাদের জীবনযাত্রা এগিয়ে যাওয়ার জন্য ক্লিনজিংও একটা পার্ট আমাদের কিন্তু প্রত্যেকটা সোলের সঙ্গে ঘটতে থাকে। ক্লিনজিং কিসে কিসে হয়? ক্লিনজিং হয় মাইন্ড, বডি, সোল, ডিএনএ এবং হচ্ছে সেভেন চক্রে ক্লিনজিং হয়। এ কিন্তু প্রকৃতি নিজের থেকে করে। তুমি কি করে বুঝবে অ্যাকচুয়ালি যে ক্লিনজিং তোমার সঙ্গে হচ্ছে? তুমি সাইন দেখতে পাবে, ড্রিমে সাইন দেখতে পাবে যে কোনো নোংরা জায়গা, কফ, ব্লাড, কোনো নোংরা বাথরুম, কোনো ডাস্টবিন, নোংরা স্তূপ, কালো জল এবং কোনো ভয়ঙ্কর স্থান, তুমি একা চলে যাচ্ছ, আতঙ্কের কোনো ড্রিম দেখছো, তো এগুলোতে শিওর থাকো ক্লিনজিং তোমার হচ্ছে। ইউনিভার্স তোমাকে ধৈর্য ধরতে বলা বলছে যে তোমার ক্লিনজিং হচ্ছে, এই সময় এইসব জিনিসগুলো হচ্ছে, তুমি অ্যান্সার খোঁজার চেষ্টা করছো অথচ পাচ্ছ না, তো ড্রিমে তোমাকে এইভাবে বার্তা দেওয়া হয়। এছাড়াও তোমার সেই সময় তোমার ডিভাইসে ভিডিও পপ আপ হতে থাকে কোনো ট্রিটমেন্টের বা কোনো হচ্ছে নোংরা পরিষ্কার হচ্ছে, ক্লিনজিং হচ্ছে, এরকম কিছু, হয়তো মারা গেছে কিংবা ছোটো বাচ্চার জন্ম হয়েছে, আর ডেথের নিউজও তুমি সেই সময় শুনতে পাবে, এইরকম ধরনেরও হয়, বা তুমি ড্রিমেও ডেথ নিউজ শুনতে পাবে। আর তুমি বেশিরভাগটাই থ্রি ডিতে আরও দেখা যায়, যেটা হচ্ছে কাকের ডাক শুনতে পাবে, কুকুরের আওয়াজ, কান্নার আওয়াজ, কালো পালক দেখতে পাবে, কালো জল দেখতে পাবে, ব্ল্যাক আশপাশের বিষয় তোমাকে তোমার নজরে পড়বে। তো তুমি শিওর থাকো যে এ ক্লিনজিংয়ের জন্যই তোমাকে সাইন দেওয়া হচ্ছে, ইউনিভার্স তোমাকে গাইড করছেন ধৈর্য ধরার জন্য, ঠিক আছে? তো ক্লিনজিংয়ের শেষে তোমার জন্য অবশ্যই গিফট থাকে। ক্লিনজিংটা এবার দেখো, তোমার তুমি হয়তো বলবে যে ক্লিনজিং তো হয়, কিন্তু সেটা আমি কি করে ফিল করবো যে এটা Cleansing? এটা কেমন হয়? দুরকমভাবে হয়। এক হচ্ছে প্রকৃতি যেটা করে নিজের থেকে একদম ডাইরেক্ট, সেটা হচ্ছে এই যে তিথিগুলোতে প্রকৃতিতে এনার্জি হাই হয়ে যায়। আমাদের সোল বা আমাদের বডিতে একটা এনার্জি নেওয়ার একটা ক্ষমতা রয়েছে। যখন হাই হয়ে যায় প্রকৃতিতে এনার্জি, তখন কিন্তু আমরা ব্যালেন্স করতে পারি না, আমরা লোতে চলে যাই। আর লোতে যাওয়া মানে আমরা আউট অফ কন্ট্রোল হয়ে যাই। তখনই ইউনিভার্স আমাদের থেকে নেগেটিভ এনার্জিকে ক্লিন করে নেয়, অটোমেটিক সোক করে নেয়, ঠিক আছে? তো সেটা সেই সময় আমাদের যে একটা উপসর্গ নিজেরাই নিজেদের বডিতে আমরা ফিল করতে পারি, সেটা হচ্ছে প্রচুর বডি পেন হতে থাকে, স্যাড, অ্যালোন, খিটখিটে মেজাজ, এনজাইটি, ডিপ্রেস হয়ে থাকা এবং হচ্ছে গা বমি বমি ভাব এবং শরীরে র্যাশ কোথাও হতে পারে, ইচিং হতে থাকে, মানে অনেকের জ্বরও পর্যন্ত হয়ে যেতে পারে। তো এই উপসর্গ তুমি তোমার বডিতে দেখতে পাবে যখন প্রকৃতি ক্লিন করে। আর একটা প্রসেসে হয় যে কার্মিক বা কোনো নেগেটিভ এনার্জির মানুষকে দিয়ে ক্লিন করা হয়। তোমার কোনো কার্মিক ল্যাগেজ রয়েছে কিংবা কার্মিক কোনো সার্কেল রয়েছে, তো কোনো ব্যক্তিকে দিয়ে বা ওই ব্যক্তি পাস্ট লাইফের হয়তো ব্যক্তি যার সঙ্গে তুমি খারাপ করেছো, ওই ব্যক্তি তোমার লাইফে এন্ট্রি নেবে এবং একটা ডিভাইন টাইম থাকে, সে টাইম পর্যন্ত থাকবে, তোমাকে পুরোপুরি ওই সেম পেন দিয়ে ওই যে একটা ব্লকেজ ছিল সেটাকে রিমুভ করে দেবে। তো কোনো মানুষকে দিয়ে, কোনো চোট দিয়ে, আঘাত দিয়েও কিন্তু তোমাকে ওই যে তোমার নেগেটিভ এনার্জি বা কোনো কার্মিক সার্কেল বা ল্যাগেজ, ট্রমা, ফেয়ার ইস্যু যা কিছু সব কিন্তু ক্লিন হয়। সব এইভাবে ক্লিন হয়, হয় প্রকৃতি নিজের থেকে করে, না হয় সেগুলো কোনো মানুষের দ্বারা বা মানুষকে দিয়ে। হঠাৎ করে তুমি বসে রয়েছো, কেউ এসে তোমাকে বদনাম করে, গালিগালাজ করে কি আঘাত করে চলে গেল, অথচ তোমার কোনো দোষ নেই। তুমি শিওর থাকো যে কোথাও তো তুমি মিস্টেক আগে করেছিলে, সেম পেন কাউকে দিয়েছিলে, এটা তোমার রিটার্ন। তুমি ভুলে যেতেই পারো, কিন্তু প্রকৃতি কোনোদিন ভুলে না কে কার সাথে কি করেছে। যে কাঁদায়, যে কষ্ট দেয়, তাকে একদিন এই কারণেই পেতে হয়, কারণ যে ব্যক্তি অন্যকে কাঁদিয়ে ছুটে পালিয়ে যাচ্ছে, ও ব্যক্তি এনার্জি নিয়েই চলে যাচ্ছে। আমাদের এখানে একটা রুল রয়েছে যেটা আমরা মানি না, বুঝি না। যে আঘাত করে সেই খারাপটি হয়, যাকে আঘাত করা হয় তার কর্মা ক্লিন হয়ে যায় যদি কোনো কর্মা থাকে, অথবা যে আঘাত করছে তার উপরে ভবিষ্যতে বড় কিছু কর্মা আসতে চলেছে। তো কর্মা যে গেন করবে, সে ছোট হোক বা বড়, তার ক্লিন হবেই হবেই হবে, এ জন্ম না হলে পরজন্মে। আর এটাকে আমরা কর্মার রিটার্ন বলি। সেই ক্ষেত্রেই বলি যে যখন বড় মাপের করে তখন বড় মাপের আঘাত আসে, ছোট মাপের করে তো ছোটোখাটো আঘাত আসে। যখন কাউকে কাঁদিয়ে চলে যাবে তাকেও একদিন কাঁদতে হবে, কারণ ওই ব্লকেজ একদিন রিমুভ হবেই হবে। যেটা তোমরা বলো যে কর্মা রিটার্ন কবে হবে, ব্যক্তির শাস্তি কবে হবে, এইভাবে শাস্তি হয়। কারণ ও যে কর্মাটি গেন করে নেগেটিভ এনার্জিটি নিয়ে চলে গেল, সেটা তো একদিন ক্লিন করবেই প্রকৃতি। প্রকৃতি এটা কাজই। তুমি যদি বলো যে প্রকৃতি ভুলে যায়, একদম ভুলে না, প্রকৃতি একটু প্রসেস করে আসে, একটু সময় নেয়, এটাই হচ্ছে প্রবলেম, আমাদের ধৈর্য থাকে না।
কিন্তু একদিন না একদিন অবশ্যই সাফ হবেই হবে। সেটাকে কর্মা রিটার্ন বলা হয়। আজ না হয় কাল, এ জন্মে না হয় পরজন্মে অবশ্যই তাকে সেই কষ্ট ভুগতে হবেই হবেই হবে। তো ক্লিনজিংটা আশা করি তোমরা বুঝতে পারলে। আর কোথায় হয়, কিভাবে হয়, তোমাকে কি সাইন এবং হচ্ছে বোঝানো হয় যে তোমার ক্লিনজিং হচ্ছে কি না, ঠিক আছে। তো যারা স্পিরিচুয়াল জার্নিতে রয়েছে, ক্লিনজিং তোমাদের প্রায় এই জন্যই হয়। এই যে পেন তোমাদের, এই যে নিউ মুন ফুল মুন এলে এখন যে সামনে রয়েছে নিউ মুন, এই যে পেন, এই যে ঝামেলা, এগুলো হওয়ার পেছনে এটাই ফ্রেন্ড যে তুমি ওপেন মাইন্ডে থাকো, পজিটিভ থাকো, তোমার ভেতর থেকে নেগেটিভ এনার্জি বেরিয়ে যাচ্ছে। তার জন্য ধৈর্য ধরে বিষয়টাকে মেনে নাও। হার্ট পেন প্রচুর হয়, মানে যে যে জায়গায় অ্যাকচুয়ালি ক্লিনজিং হয় সেই সেই জায়গায় পেন সব থেকে বেশি হতে থাকে। সেভেন চক্রা যে রয়েছে আমাদের, সাতটি চক্রের প্লেসগুলো তোমরা জানো, প্রত্যেকটা চক্রা যে চক্রের উপর ক্লিন হচ্ছে দেখবে ওই জায়গাতে প্রচুর পেন হতে থাকে। তো এগুলোও তুমি শরীরের যে তোমার বডি পেনের উপরও তুমি বুঝে যাবে যে তোমার কোন জায়গায় ক্লিন হচ্ছে, ঠিক আছে। তো এই ক্লিনজিংটা আমাদের কিন্তু প্রায় হয়, সব থেকে বেশি ক্লিনজিং হতে থাকে আমাদের। যেমনটা আমরা সব থেকে বেশি শরীরকে সাফ রাখি, ঘরকে সাফ রাখি, যেখানেই থাকি সাফ করে রাখি, আমরা জামা কাপড় সাফ রাখি, যা কিছু সব থেকে বেশি আমরা ক্লিনকেই করে রাখার চেষ্টা করি, তাই না? তো সেরকম প্রকৃতি আমাদের অনেক কিছু রয়েছে, mind, body, soul, D N A, seven chakra, তো এত কিছু আমাদেরকে ক্লিন করে প্রকৃতি, যে প্রত্যেকটা ডিভাইন টাইম আছে, কখন কোন সময় কিভাবে বেরিয়ে যাবে, এ সবটাই কিন্তু পূর্ব পরিকল্পিত। আর সবটাই আগে ফাইভ ডিতে হয়, তারপর থ্রি ডিতে আসে, ঠিক আছে। তো এই হচ্ছে ক্লিনজিং বিষয়টা। আর এ বিষয়ে তোমার যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।